আচ্ছা, আমরা এখন তোমাদের পরীক্ষা যেহেতু শুরু হবে অল্প কিছুক্ষণের মধ্যে, আমরা দোয়া করব আল্লাহ যাতে তোমাদের পরীক্ষাগুলো ভালো করে। আমাদের অনেক স্টুডেন্ট অসুস্থ হয়ে যায়, আজকে একটু আগে একজনে এক ভাই মেসেজ করছে, আমাদের জুনিয়র ওয়ানের সিদ্দিক এখনো হাসপাতালে, চোদ্দটা ইনজেকশন লাগবে, এগারোটা দেওয়া হয়েছে, এখনো তিনটা বাকি আছে হাসপাতালে। আজকে প্রথম বাকি। অনেক স্টুডেন্ট অসুস্থ, আমরা এখানে যারা আছি আমরা সুস্থ আছি, তো আল্লাহ আমাদেরকে সুস্থভাবে পরীক্ষাগুলো দেওয়ার মতো তৌফিক দান করুন, বলো আমিন। আর যারা অসুস্থ আছে আল্লাহ তাদেরকে শেফা দান করুক, তাড়াতাড়ি সুস্থ করে আবার আমাদের মাঝে ফিরিয়ে দেব, বলো আমিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। মাওলাই করিম মেহেরবান দয়ালু দাতা আল্লাহ, আলকা জামিয়া মদিনাতুল কোরআন হিফজ মাদ্রাসার বার্ষিক পরীক্ষা আল্লাহ অল্প কিছুক্ষণ পরেই শুরু হবে। আল্লাহ সকলেই খাতা কলম সামনে নিয়ে তোমার শাহী দরবারে হাত উত্তোলন করলো, মেহেরবানি করে আজকের পরীক্ষা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সকলেই যাতে সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে তৌফিক দান করে দাও। আল্লাহ সকলের মেধা শক্তি আল্লাহ তুমি বাড়িয়ে দাও। আল্লাহ জ্ঞান জেরিয়া তুমি বৃদ্ধি করে দাও। আল্লাহ সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে তৌফিক দান করে দাও। মাওলাই করিম দুনিয়ার পরীক্ষার সাথে সাথে পরকালীন পরীক্ষায় যাতে উত্তীর্ণ হতে পারে তৌফিক দান করে দাও। মাওলাই করিম আমাদের সকল ছাত্র ছাত্রীগুলো আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ এখানে ছোট ছোট মাসুম বাচ্চা আছে আল্লাহ, যাদের এখনো কোনো গুনাহ খাতা নাই, আল্লাহ তারা খাতা কলম সামনে নিয়ে তোমার দরবারে হাত উত্তোলন করেছে। আল্লাহ আজকে প্রথম আরবি পরীক্ষা, মাওলাই করিম আজকে যেমন পরীক্ষা শুরু হবে, আল্লাহ শেষ পর্যন্ত তাদের সকলকে সুন্দরভাবে পরীক্ষা দেওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ তাদের সকলকে তুমি সুস্থ রাখো, ভালো রাখো, সেহেল রাখো, তোমার ইলমে দ্বীন শিখে বিদ্যা অর্জন করে দেশ এবং জাতি গঠন করার মতো তৌফিক দান করে দাও। আল্লাহ মাদ্রাসার সমস্ত হাজত পুরা করে দাও। আল্লাহ মাদ্রাসা খানা কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নাও। মাওলাই করিম আল্লাহ আমাদের ছাত্রদের ভিতরে, আল্লাহ আমাদের শিক্ষক শিক্ষিকাদের ভিতরে, আমাদের গার্ডিয়ান বৃন্দর ভিতরে আল্লাহ যারা অসুস্থ আছে সকলকে শেফা দান করে দাও, শেফায়ে আজেলা কামেলা দাইমা নসিব করে দাও। বিশেষ করে আল্লাহ আমাদের আল্লাহ জুনিয়র ওয়ানের ছাত্র মোহাম্মদ সিদ্দিক আজকে দীর্ঘদিন হাসপাতালে ভর্তি, মাওলাই কারীম মেহেরবানি করে তুমি তাকে দ্রুত সুস্থতা দান করে দাও। আল্লাহ সুস্থতা দান করে আল্লাহ বাসা বাড়িতে যেতে পারে তৌফিক দান করে দাও। মাওলাই করিম অসুস্থতার নিয়ামত থেকে আমাদের সকলকে সুস্থতার নিয়ামত দান করে দাও। মাওলাই করিম আমাদের সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, আল্লাহ আজকে তারা পরীক্ষা দিতেছে, আল্লাহ মেহেরবানি করে এই পরীক্ষার ভিতরে কামিয়াবি দান করে ভালো শিক্ষা অর্জন করতে পারে, ভালো মেধাবী ছাত্র ছাত্রী হতে পারে তৌফিক দান করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।